ওয়াও, কত সুন্দর একটা পাখি। আজ আমি শ্বশুরকে নিয়ে আসছি শ্বশুরবাড়ি পার্ক ঘোরাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আজ আমার শ্বশুরকে বললাম, আব্বা আপনি কি ঘুরতে যাবেন? বলে যে কোথায় ঘুরতে যাব? আমি বললাম চলেন, আগে বলা যাবে না। এই তো আমরা চলে আসছি শ্বশুরবাড়ি পার্ক। শ্বশুরকে শ্বশুরবাড়ি পার্কে নিয়ে এসে সারপ্রাইজ দিলাম। এই পার্কটা অল্প একটু জায়গার মধ্যে ভীষণ ভীষণ সুন্দর লাগে। অবশেষে তো শ্বশুরবাড়ি চলে আসলাম। তো আব্বা জিজ্ঞেস করতেছিল এই পার্কের নাম কি। পার্কটা তো অনেকই ভালো লাগে দেখতে। এ দেখি একটা বড় একটা পুকুরও আছে, গাডলে আবার দেখি নৌকাও আছে। এই নৌকা দিয়ে কি করে বউ? ডিসকভারি চ্যানেলে দেখছিলাম এই নৌকা দিয়ে নাকি বাইতে পারে। তুমি উঠবা নৌকায়? আমি বললাম না আব্বা, আমি উঠবো না, আপনি উঠবেন? আব্বা বললো যে না, বুড়া হয়ে গেছি না, মানুষে দেখলে কি কয়। তবে এই জায়গায় একটা লকট গাছ আছে, অনেক সুন্দর লকট হয়েছে, অনেক মজার লকট। তো আমরা ছিঁড়িনি অবশ্য। নিচে অনেকগুলো লকট পড়েছিল, সাইডে আবার পুকুরের মতো করে আছে, এগুলো আবার পুকুরের ভিতরে পড়ে। তো আব্বা কিন্তু খুব মজা পাইতেছিল। আর বাঘের সামনে এসে দেখেন বাঘের সাথে কথা বলতেছে। এদিকে আবার রায়ান দৌড়ে এসে ক্যাঙ্গারুর হাতের সাথে হাত মিলিয়ে দেখছিল, আবার ভাবছে যে এটার ভিতরে কিভাবে ঢুকা যায়। তাই ক্যাঙ্গারুর বাচ্চা যেহেতু আছে, আমিও একটু ঢুকি। তো রায়ান আবার ক্যাঙ্গারুর নিচে হাতের নিচ থেকে ঢুকে দাঁড়িয়ে আছে। ওয়াও, সুন্দর একটা গজিলা, বিশাল বড়। তো দাঁড়িয়ে দুই হাত ধরছিল। বাবা কত বড় বড় নখ, গজিলার কত বড় বড় আঙুল, তাই বলছিল রায়ান। রায়ান বলছিল আমার সুপারম্যান। এদিকে দেখছি এত সুন্দর ছোট্ট একটা গাছে অনেকগুলো জাম্বুরা হয়েছে। জাম্বুরাগুলো কিন্তু অনেক বড় বড়, এগুলো নাকি আরো বড় হবে। রায়ানের দাদা তো খুব এনজয় করতেছিল। রায়ান এটা ওটা চড়তেছিল লাফিয়ে লাফিয়ে। আবার রায়ানের দাদা সাবধান করতেছিল যে দৌড়িস না দৌড়িস না, দাঁড়া দাঁড়া, থাম থাম, পড়ে যাবি পড়ে যাবি। মুরব্বী মানুষের এরকমই, এক জায়গায় গেলে সাবধান হতে হয় বেশি। রায়ান চিন্তা আছে যে কখন খাবে। তারপরে ওর দাদার কাছে জিজ্ঞেস করলো যে দাদা চলো খাবো কিছু। ওর দাদা বললো যে না, কেবল আসলাম, একটু ঘুরে টুরে লইবে। রায়ান আবার দৌড়ে গিয়ে স্লিপারে উঠলো। রায়ান বায়না ধরলো যে একটু গেম খেলবে। আমি বললাম যে না, গেম খেলার প্রয়োজন নেই। তারপর আমায় বললো যে তোমায় বাদাম দেবো, তুমি আমায় একটু খেলতে দাও না। আমি বলি যে না, এ কোনো কাজ হবে না, ঘুরে টুরে আমরা চলে যাব। তারপরে আমরা দোতলায় উঠে দেখলাম, দোতলায় উঠলে আরো সুন্দরভাবে দেখা যায়। রায়ানের দাদা বলতেছিল যে এত সুন্দর একটা জায়গা, বিকাল টাইমে হাঁটতে হাঁটতে আসলেও তো এই জায়গাটা দাঁড়াইলে মনটা ভালো হয়ে যায়। আসলে আমার শ্বশুর আবার অন্যরকম, সে ঘুরতে ভালোবাসে, ঠিক একদম রায়ানের দাদা রায়ানের মতো। আবার বলতেছিল যে আব্বু আমি একটু কিছু খাবো, মিল্কশেক খাবো, তো চলো যাই নিচে যাই। রায়ান বলছিল যে মা এই দেখো গেম, আমি একটা গেম খেলি না। বলে যে না গেম খেলা যাবে না। তো দেখাচ্ছিল যে এই দেখো এই গেমটা আমি খেলি।
তো বলে যে না, নিচে চলো, কিছু খেয়ে তারপর চলে যাবো, একটুক্ষণ ঘুরে টুরে চলে যাব।
সুন্দর বাতাস।
আকাশটা অনেক মেঘলা ছিল, আমরা যাওয়ার সময় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তারপর দেখি বৃষ্টি কমে গেছে। এই জায়গায় আসার পর দারুণ বাতাস উপভোগ করলো আমার শ্বশুর।
তারপর ভাবছিলাম যে অনেক বৃষ্টি হইব, তো আকাশ তো মেঘলা আছে অনেক।
তো আব্বাই আবার কোনো জায়গায় সাইনবোর্ড দেখলে দাঁড়িয়ে পড়া শুরু করে দেয়। তো এই জায়গায় দেখতে পেলো সেই মানে টিকিট কাটার কি কি করতে হয় শ্বশুরবাড়ি আসলে, কি খেলা যায় সবকিছু এই জায়গায় লেখা আছে, তাই পড়ছিল।
না, রেস্টুরেন্ট।
তারপরে আমরা সবাই দোতলার থেকে নেমে যাচ্ছিলাম। দোতলার সিঁড়িটা আবার সাইডে দেওয়া।
রায়ানের খুব আনন্দ লাগতেছে না? আম গাছে উঠতে পারো রায়ান?
দাদারে এক পাশে বলে হেতে আর এক পাশে।
তো রায়ান বলতেছিল দাদারে ডাকি এক পাশে, সে যায় আর এক পাশে। ওর দাদা এই জায়গা ভালো লাগার কারণে সে আবারও বলে যে আর একবার রাউন্ড দিয়ে দেখবো। তো রায়ানের দাদা খেতে চাচ্ছিল না, তারপর বলে যে একটু ঠান্ডা কিছু খেয়ে নেন তাহলে ভালো লাগবে। তারপর বললাম যে এই ঘরে বসলেই দিয়ে যাবে খাবার।
দাদা ঠান্ডা কিছু খাবে না, না বসে।
আমরা তো খাবারের অপেক্ষায় বসেছিলাম, আর দাদা বললে এখন আসে না কেন। তো অলরেডি চলে আসছে। রায়ান নিয়েছিল মিল্ক শেক আর রায়ানের দাদার জন্য নিয়েছিলাম লাচ্ছি। রায়ান তো খেয়ে বলে ওহ কলেজা ঠান্ডা হয়ে গেল। আর দাদা বলছিল যে এটা দইয়ের মতো লাগে, তা আমি বলছিলাম এটা বিশেষ করে দই দিয়েই করা হয়। মাথা ঠান্ডা না মন ঠান্ডা?
পরান ঠান্ডা।
তো খাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম আবার। রায়ানের দাদা বলছে আর একটা ঘুলো দিয়ে তারপর চলে যাব।
এই পুকুরে মাছ, ওই যে মাছ খেলা।
ওদিকে সন্ধ্যা হয়ে আসছে, সব লাইট জ্বালিয়ে দিছে। সন্ধ্যার আগে আগে এই জায়গার লাইটগুলো জ্বালিয়ে দেয়।
মাছ।
আর রাতে তো অনেক সুন্দর লাগে, এই কি সুন্দর মাছ এই জায়গায়। আমরা খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, খুব আনন্দ করলাম। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি।
খুবই ভালো লাগে, তাই এখন চলে যাচ্ছি। খুদা হাফেজ।
তো এই ছিল আমাদের আজকে শ্বশুরবাড়ি পার্ক। তো বন্ধুরা, শ্বশুরবাড়ির পার্কটা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার শ্বশুর তো নাম শুনেই বলে যে কিরে শ্বশুরবাড়ি পার্ক, সেটা আবার কেমন পার্ক। যাক আলহামদুলিল্লাহ, আমার শ্বশুরকে তো খুশি করতে পেরেছি, এটাই অনেক কিছু। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগসে। তো আল্লাহ হাফেজ।